আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা হচ্ছে এখন আছি কালুরঘাটের ব্রিজের আগে, বাট লোকেশনটা কিন্তু উনি দিবে। তো এখানে কিন্তু দেশে গরু পাওয়া যায় এবং ওনার থেকে আমার জানি লোকেশনটা। আঙ্কেল আসসালামু আলাইকুম, লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আমাদের লোকেশনটা হচ্ছে যে পূর্ব কালুরঘাট, বোয়ালখালী পূর্ব কালুরঘাট টিকে পেপার মিলের ভিতরে Maf Farming লিমিটেড আমাদের ফার্মের নাম।
আপনার পরিচয়টা, এখানে দায়িত্ব কি আছে?
আমার পরিচয় হচ্ছে আমি এটা দেখাশোনার দায়িত্বে আছি।
আচ্ছা, এখানে কিন্তু আমরা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে মাশাআল্লাহ। কিন্তু আমরা ঢোকার সময় আমাদের স্যান্ডেলগুলো বা জুতাগুলো ইনজেকশন করা হয়েছিল।
ডিসইনফেকশন করা হয়েছে। হ্যাঁ,
এখানে ঢোকার সময় পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর এখানে কিন্তু গরুগুলো কত রেঞ্জ থেকে পাওয়া যাবে, মানে বাজেট?
আমাদের এখানে গরু একেবারে ছোট গরু যেগুলো আছে ওগুলো 70-80 থেকে শুরু করে আপনার বড় রেঞ্জের মধ্যে আছে আপনার 10-12 লাখ টাকা পর্যন্ত আছে।
জি জি
সব কি ওগুলা আলোচনা সাপেক্ষে। এখানে আমাদের যে ছোট গরুগুলো আছে ওগুলো লাইভ ওয়েটে দিচ্ছি আমরা, 300 কেজি পর্যন্ত আমরা লাইভ ওয়েটে দিচ্ছি।
জি, এটা কিন্তু কাস্টমার দেখতেছে এখন, এটা কিন্তু কাস্টমারকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছে, দেখতেছে।
এটা কাস্টমার দেখার জন্য নিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাচ্ছে,
যাদের যেরকম সামর্থ্য আছে সেই অনুযায়ী কিন্তু কিনতে পারবে।
ও সেই জন্য নিতে পারবে।
আচ্ছা, আমরা একটু এদিকে ছোট ছোটগুলো দেখাই, এদিকে
আমাদের ছোট গরু যেগুলো আমরা লাইভ ওয়েটে সেল করতেছি, ম্যাক্সিমাম গরু আমাদের সোল্ড হয়ে গেছে, হয়তো হাতে গোনা দুই একটা থাকতে পারে।
এইদিকে আসেন স্যার, একটু এদিকে দেখান, এগুলো কত হতে পারে, একটু এগুলো দেখাও।
আচ্ছা, এই গরুগুলো সোল্ড হয়ে গেছে, এগুলো সোল্ড হয়ে গেছে, এগুলো সোল্ড হয়ে গেছে।
এগুলো হয়ে গেছে, এগুলো
এইগুলোর মধ্যে কয়েকটা গরু বাকি আছে।
হ্যাঁ, এখানে অনেক রকমের প্রাইসের গরু আছে।
এটা আনসোল্ড আছে, এটা সোল্ড হয়ে গেছে, এটা আনসোল্ড আছে, এটাও আনসোল্ড আছে, পরেরটাও আনসোল্ড আছে।
জি জি জি,
এই লাইনে সবগুলোই সোল্ড।
আর মাশাআল্লাহ দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন দেখছেন, এখানে কিন্তু সবসময় পরিষ্কার রাখার জন্য।
আমরা চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এবং সুস্থ সবল গরু মানুষকে উপহার দেওয়ার জন্য আমরা চেষ্টা করি।
হ্যাঁ, এদিকে আসেন স্যার, এদিকে একটু দেখান। হ্যাঁ,
বড় সিং আছে, বলদ আছে, এগুলো ওভারঅল সবগুলা এ পাশে সবগুলা দেখতে পারবেন।
এগুলো একটু দেখান, এগুলো কত হতে পারে মিনিমাম প্রাইস গুলো?
না, এগুলো এই বছরের জন্য না, এগুলো নেক্সট ইয়ারের জন্য।
আচ্ছা, কোনগুলো স্যার এগুলো বলবেন?
নেক্সট ইয়ারের জন্য, এটাও নেক্সট ইয়ারের, এগুলো এই ইয়ারের না, এটাও নেক্সট ইয়ারের।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই যে এবারের গরু বিক্রির জন্য আমরা এগুলো রেডি করছি।
এগুলো এগুলো অনুমানিক কত হতে পারে প্রাইসটা?
হ্যাঁ, এগুলা প্রাইস গুলা আপনার 4 লাখ প্লাস মাইনাস আছে। আলোচনা সাপেক্ষে আমরা পার্টির সাথে কথা বলে ওগুলো আমরা ইনশাআল্লাহ সেল করতে পারবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন যে খামার আছে এটা কিন্তু আমার সবচেয়ে ভালো লাগতেছে মাশাআল্লাহ।
জি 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 জি।
এখানে আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আবার কষ্ট করে একটু লোকেশনটা বলে দেন, আমার ভুল হতে পারে।
হ্যাঁ, আবার আমাদের হ্যাঁ লোকেশনটা আমি আবার বলছি, পূর্ব কালুরঘাট বোয়ালখালীতে টিকে পেপার মিলের ভেতরে আমাদের Maf Farming লিমিটেড।
জি, মানে আমাদের রাস্তার মাঝে দিক থেকে যে কেউ আসতেছে কালুরঘাটে ব্রিজ পার হয়ে।
হ্যাঁ, রাস্তার মধ্যে কাপ্তা রাস্তার মাথা থেকে যদি কেউ আসে তাহলে পূর্ব কালুরঘাট টিকে পেপার মিল বললে সবাই দেখাই দিবে। আর যদি বোয়ালখালীর এদিক থেকে যদি আসে আপনার শাকপুরা, আপনার এই মনসা বাদামতল এদিক থেকে যদি আসে তাহলে বলবো যে তাও পূর্ব কালুরঘাট আপনার টিকে পেপার মিল বললে সবাই দেখাই দিবে।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে আমি শুনলাম, জাযাকাল্লাহ খায়ের, ধন্যবাদ, আপনি চলে যান।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
ঠিক আছে, আমি দেখাচ্ছি।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এখানে দেখেন ভিউয়ার্স, আপনারা দেখতেছেন মাশাআল্লাহ, এখানেও কিন্তু অনেক সুন্দর গরু এগুলো। আর আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু আপনারা গরুগুলো কিনতে পারবেন, দেখে শুনে কিনতে পারবেন। দেখেন এখানে কিন্তু অনেক গরু আছে মাশাআল্লাহ। দেখেন, কারণ তাদের কিন্তু খামারের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে আমার বেশ ভালো লাগছে। আর দেখেন এখানে কিন্তু আপনার বাজেট অনুযায়ী ছোট গরু কিন্তু পাবেন। দেখেন ভিডিওর মধ্যে মেবি ছোট লাগতে পারে, আর সামনাসামনি যদি আসেন আপনারা বুঝতে পারবেন। দেখেন, এখানে সবসময় পরিষ্কার করা হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এই খামারের মধ্যে। ওটা দেখেন, মাশাআল্লাহ, এখানে কিন্তু একটা দেখতেছেন বেশ বড় গরু, মাশাআল্লাহ। দেখতেছেন, এখানে কিন্তু আপনারা যদি সামনাসামনি আসেন বা দেখেন, তাহলে আপনাদের থেকে ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওটা শেয়ার করে দিবেন। অনেকজনে কিন্তু গরু নিতে আসে বড় বাজারের মধ্যে, তাদের জন্য কিন্তু এই খামারটা বেস্ট, আসবেন। তো আজকে এখানে শেষ করতেছি। আস্তাউদিউল্লাহ দিনাকা, আল্লাহ হাফেজ।